10 সেকেন্ডের এই ভিডিওটা দেখেন, তারপরে বাকিটা বলছি। এই ভিডিওটা কোথায় যদি বলতে পারেন প্রথমে কমেন্টস করে ফেলেন। বাংলাদেশের মধ্যে যে এরকম নৈসর্গিক সৌন্দর্যের একটা নদী আছে, এই ট্রিপটা দেওয়ার আগ পর্যন্ত আমি জানতাম না। It's my bad, but এই ট্যুরটা দেওয়ার পরে আমার কাছে বাংলাদেশের রূপবৈচিত্র্যের যে ব্যাপারটা আমরা বলে থাকি সেটার ধারণাই আমার কাছে পাল্টে গেছে। এটা আর কোথাও না, বাংলাদেশের সাঙ্গু নদী। যারা গেছেন তারা রিলেট করতে পারবেন, বাট যারা যান নাই তাদের জন্য আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে টোটালি অ্যাডভেঞ্চার।
আমরা রওনা দিয়েছি থানচি থেকে রেমাক্রির উদ্দেশ্যে। আঁকা বাঁকা সরু সাঙ্গু নদী দিয়ে আমরা এগিয়ে চলছি।
আমরা বাইকিং গ্রুপ ঢাকা থেকে বান্দরবানের কয়েকটা স্পটে ঘুরে আমরা সিদ্ধান্ত নিলাম রেমাক্রি যাব। তো আমরা থানচিতে পৌঁছালাম এবং সেখান থেকে এই যে স্টার্টিং স্পট, এখান থেকে আমাদের আসলে যাত্রা শুরু হয়েছিল। ভিডিওটা কয়েকদিন আগে করেছিলাম, তবে কবে করেছিলাম সেটা জানার আগে চলেন দেখে আসি কি কি দেখলাম এই ভিডিওতে। সাঙ্গু নদী মূলত বাংলাদেশের অভ্যন্তরেই গড়ে ওঠা একটা নদী, যেটার দৈর্ঘ্য 294 কিলোমিটার। বাংলাদেশের বান্দরবন জেলা এবং চট্টগ্রাম জেলায় আসলে এই নদীটা অবস্থিত, যেটা বান্দরবনে উৎপত্তি এবং বঙ্গোপসাগরে যে শেষ হয়েছে। 1860 সালে ব্রিটিশরা এই নদীর নামকরণ করে সাঙ্গু নদী। তবে এখানকার স্থানীয়ভাবে এই নদীর আরেকটা নাম আছে, সেটা হলো শঙ্খ নদী। এই নদীর পানি অত্যধিক স্বচ্ছ হওয়ার কারণে এই নদীকে মূলত শঙ্খ নদী বলা হয়। সুন্দর এই নদীর দুই পাশে যে উপজাতিটা গড়ে উঠছে তার 90 ভাগই মারমা উপজাতি। বাংলাদেশ এবং মিয়ানমারের ঠিক সীমান্তবর্তী এলাকায় চট্টগ্রামের বান্দরবনে এই নদীটা অবস্থিত এবং এত চমকপ্রদ নদী, দুই সাইডে পাহাড় ঘেরা, সৌন্দর্য যেন উপচে উপচে পড়ে। যখন আপনি এই নদীটা দিয়ে যাবেন তখন আপনার কাছে মনে হবে। প্রায় 11টা বোট নিয়ে আমরা টোটাল টিম এক এক বোটে 4 জন থেকে 5 জন করে ওঠা যায়, একটা সারিতে বসতে হয় এবং সেখান থেকে আমাদের যাত্রা স্টার্ট করেছিলাম। নৌকাগুলো এতটাই সরু যে আসলে খুব বেশি ডানে বাঁয়ে হেলার সুযোগ নাই, সোজা স্ট্রেট বসে থাকতে হয়। নৌকাগুলো আসলে খুবই স্পিডে যায়, যার কারণে একটা নৌকা থেকে আরেকটা নৌকা যখন পাস করবেন তখন মনে হচ্ছে যে সাউন্ডটা মানে দুই সাইডের পাহাড়ে বাড়ি খাচ্ছে, এরকম একটা ব্যাপার। কারণ স্যালো মেশিনে যেহেতু চলে এই নৌকাগুলো বেশ সাউন্ড করেই চলে। আর যখন যাচ্ছিলাম তখন তো যারা এখানে ছিলাম এইভাবে হাত নেড়ে নেড়ে একটা ফিল নেওয়ার চেষ্টা করছিলাম, যেটা অসাধারণ ছিল। বেশ হই হুল্লোড় এবং খুবই খোশ মেজাজে ছিলাম সবাই, কারণ কি পানিতে এমনিতেই ভালো লাগে, আর এরকম একটা পরিবেশে যদি যান তখন দেখবেন যে নিজের উৎফুল্লতা ধরে রাখার মতো না।
যখন আমরা নদীটার মাঝখান দিয়ে যাচ্ছিলাম, দুই ধারে আসলে মাঝে মাঝেই এরকম বেশ কিছু বাড়িঘর দেখতেছিলাম, যে বাড়িঘরগুলো আসলে এখানকার স্থানীয় উপজাতীয়দের, এবং একই সাথে এখানে এই যে খেয়াগুলা বা নৌকাগুলো আসছে, এই নৌকাগুলার ঘাট হিসেবে ব্যবহৃত হয়। পাহাড়ের উপরে আসলে এরকম অসংখ্য বাড়ি আছে এবং তারা জুম চাষ, বিভিন্ন ধরনের বাদাম, তারপরে তামাক, এই ধরনের বিভিন্ন চাষ এখানে হয়ে থাকে। আর এখানকার উপজাতিদের মেইন যে খাবার সেটা মূলত আসে এই পাহাড়ের জুম চাষ এবং অন্যান্য পাহাড়ের যে খাবারগুলো পাওয়া যায় সেটার থেকেই মূলত। আর বিভিন্ন ধরনের বন্য পশু তারা এখান থেকে শিকার করেও খায়, যেটা আসলে দেখতে পাচ্ছেন যে এখানে একটা বন্য পশু তারা শিকার করেছে এবং সেটা পুড়িয়ে সেটা খাওয়ার একটা ব্যবস্থা তারা করছে। যখন আমরা আসলে এই ট্যুরটা স্টার্ট করলাম, তারপর থেকে প্রতিটা পলক দুই সাইডে মনে হচ্ছিল ভিডিও করে রাখার মতো, একটা সেকেন্ড নেই যে জিনিসটা আপনি ভিডিও না করে পারবেন না। দুই সাইডে উঁচু উঁচু পাহাড়, মাঝখান দিয়ে স্বচ্ছ একটা জলরাশি, সেটার মাঝখান দিয়ে ছুটে চলা, যেটা অসাধারণ একটা অভিজ্ঞতা এনে দিবে আপনাদের। মাঝে মাঝেই এত অল্প পানি এখানে, যেই পানিতে আপনি নিচে মাটি বা পাথর ধরতে পারবেন দুই সাইডে, এবং কিছু কিছু জায়গায় যদি পানি আরো কমে যায় তাহলে আসলে নৌকা এখান থেকে নেমে ঠেলে পার হয়ে যেতে হয়। পানি যখন বেড়ে যায় বর্ষাকালে তখন এটা আসলে অনেক উঁচু পানি হয়ে যায়, তখন দেখা গেল এই প্রবলেমটা হয় না স্বাভাবিকভাবেই, তখন একদম থই থই পানি থাকে। বাট যখন পানিটা কম থাকে, বিশেষ করে শীতকালে, আমরা যেহেতু শীতকালে গিয়েছিলাম, তো তখন এই ধরনের সৌন্দর্য দেখা যায়। উপভোগ করতে করতে কখন যে অর্ধেক রাস্তা চলে আসবেন এটা আপনি নিজেও বুঝতে পারবেন না। যেটা চোখে পড়লো, মাঝখানে বড় বড় পাহাড় বেষ্টিত একটা জায়গা যেখানে আসলে আমরা থেমেছিলাম, আর সবগুলা নৌকা, এবং এখানে খুবই ঠান্ডা একটা পানি যেটাতে পা দিলে আসলে গা শিরশির করে। আর যেহেতু শীত শীত অবস্থা, যার কারণে আসলে ঠান্ডাটা একটু বেশিই ছিল। আর পাহাড়ের পানি বরাবরই ঠান্ডা হয়, এই ঠান্ডা পানিতে যখন হাত দিবেন আপনার মনে হবে যেন গা ছুঁয়ে যাবে। তো তারপরে আমরা এই জায়গাটাতে কিছু ড্রোন ফ্লাই করার চেষ্টা করেছিলাম, যেটা দেখতে অসাধারণ ছিল। উপর থেকে পাহাড়ের বড় বড় পাহাড় থেকে যে পাথরগুলো নেমে আসছিল, বড় বড় পাথর, তার মাঝখান দিয়ে পানির যে নহর চলে যাচ্ছিল, এটা মনে হচ্ছিল একটা জান্নাতি স্বাদ। যা হোক, আল্লাহ জানে জান্নাতে কত সুন্দর দিবে, বাট বাংলাদেশে এই সাঙ্গু নদীতে যে সৌন্দর্য আল্লাহ দিয়েছে সেটা আমার কাছে মনে হয় হাতে ধরেই দিয়েছে। যারা আসেন এই ভিডিও দেখার পরে আমি বিলিভ করি যে আপনারা হয়তো প্ল্যান করবেন। এই ভিডিওতে আরো কয়েকটা পর্ব থাকবে আসলে, যে আমরা এখান থেকে নাফাখুম গিয়েছিলাম সেটার একটা পর্ব, এবং আসার সময় বেশ কিছু চমৎকার শর্ট নিয়ে একটা ভিডিও থাকবে, সেই ভিডিওটা পরবর্তী ভিডিওগুলোতে দেখে নেবেন। এখান থেকে আমাদের আবার যাত্রা শুরু হওয়ার পরে আবারও দুই পাশের মনোরম যে অসাধারণ দৃশ্যগুলো দেখার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে রেমাক্রি যে পৌঁছালাম। সেখানে এই যে কটেজগুলো দেখছেন এটাই আমাদের আসলে আবাসস্থল 2 দিনের জন্য। এবং এখানেই সুন্দর একটা পানির নহর আছে, নহর বলতে যেটা ঝর্ণা টাইপেরও বলতে পারেন, বাট ঝর্ণা না, পাহাড় থেকে বেয়ে আসছে এরকম একটা পানির ফোয়ারা। এটা সামনে নাফাখুম থেকে অনেকটা দূর থেকেই নেমে আসতেছে। এবং এখানে উঁচু থেকে নিচেতে আসার কারণে এইখানের যে যখন পা দিয়ে দাঁড়াবেন মনে হবে যেন যে সারাদিনের যে টায়ার্ড, ক্লান্তি বা যেই আকাঙ্ক্ষা নিয়ে এখানে আসছেন সেটা একেবারে পূরণ হয়ে গেছে। সব মিলে এই ট্রিপটা এত বেশি অসাধারণ ছিল, এত বেশি অসাধারণ ছিল, দেখতে দেখতে কখনোই ভুলে গেছে যে আমরা একটা লম্বা সময় ধরে এই নৌকা ভ্রমণ করছি। সেরকমই একটা ট্যুর ছিল এই সাঙ্গু নদীতে। It's amazing. আমরা যে বিভিন্ন দেশে ঘুরে থাকি তাদের দেশের সৌন্দর্য দেখার জন্য, এই সৌন্দর্যটা দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে আমরা আসলে আমাদের দেশকে খুব ভালোভাবে প্রেজেন্ট করি না, যার কারণে আমাদের দেশের সৌন্দর্য এত পিছিয়ে রয়েছে। আর যেটার জন্য মূলত দায়ী আমরাই। আমাদের যারা traveler আছেন তারা, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা আরো ভালোভাবে চাইলে বাংলাদেশকে উপস্থাপন করতে পারেন। তো যাওয়ার যে ভিডিওটা সেটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি খুব ছোট করে। যারা ভালো লেগেছে ভিডিওটা অবশ্যই নিচে কমেন্টস করবেন, একটা লাইক করে দিবেন। যারা সাঙ্গু নদীতে যান নাই তারা অবশ্যই প্ল্যান করে ফেলেন নেক্সট ট্যুরের জন্য। আল্লাহ হাফিজ।